জোনাকি সপ্তাহে আজ রোড স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। আজ তোমরা শুনবে পরিচয় হওয়ার পর। জানো মন, একটা মানুষের সাথে পরিচয় হওয়ার পর, তাকে নিজের সবটুকু দিয়ে ভালোবাসার পর, তাকে বুকের নরমে জড়িয়ে ধরার পর, তাকে স্থায়ী ভেবে জীবনের বাকি দিনগুলো তার সাথে কাটানোর পরিকল্পনা করার পর, কেন এমন একটা দিন আসে যেদিন তার চলে যাওয়া দেখতে হয় আমাদের? বলতে পারো? এত এত দিন একসাথে থাকা, একসাথে হাঁটা, একটু একটু করে সম্পর্কটাকে গড়ে তোলা, এত প্রতিশ্রুতি, এত ভালোবাসি বলা, সবটুকু কেন এলো তবে আমাদের জীবনে? কেমন মানুষের সাথে পরিচয় বা হলো যাকে একদিন আমায় যেতে দিতে বাধ্য হতে হবে? ভাবুন, যে আপনার কাছে সর্বস্ব, একদিন সে আপনাকে পরিত্যাগ করল, ঠিকানা বদলে নিল, ফিরেও তাকালো না। এই যন্ত্রণা নিয়ে, এই যন্ত্রণা সয়ে নেওয়া যে কতটা কঠিন, যে জানে সেই জানে। মনে প্রশ্ন জাগে, নাইবা হতো এমন মানুষের সাথে পরিচয় যারা থাকতে আসে না, নাইবা হতো পরিচয় তাদের সাথে যাদের একটা সময় পর যেতে দিতে বাধ্য হই আমরা। যেতে দেওয়া যে বড্ড কঠিন, পরিত্যক্ত হওয়া যে বড্ড কঠিন, অনেকটা সময় লেগে যায় এটা বুঝতে যে জীবন থেকে কিছু মানুষের চলে যাওয়া আসলে একটা শিক্ষা। কিছু মানুষ চলে যেতে যেতে আমাদের শিখিয়ে দিয়ে যায় পরের বার আরও সাবধান হতে, খুব সহজে বিশ্বাস না করতে। আর যারা কখনো পরিস্থিতিতে আমাদের হাত ছাড়লো না, চলে গেল না, পরিত্যাগ করলো না, সে মানুষগুলো আরও অপ্রিসিয়েট করতে। তুমি যদি জানতে ঠিক কতটা অনিশ্চয়তা নিয়ে আমি তোমার পানে চেয়ে থাকি, তাহলে বুঝতে আমার মাঝে এই স্থিরতা একদিন সৃষ্টি হয়নি। তবে আমার এই নিঃসঙ্গতা, একাকিত্ব যদি তোমার নামে উৎসর্গ করি, সে দায় কি তুমি নেবে? নেবে না, আমি জানি। তাই আমি চাই না এমন মানুষদের সাথে আমাদের বারবার পরিচয় হোক। জোনাকি সপ্তাহে আজকে রোড স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। তোমরা তখন শুনছিলে আমার পঞ্চান্ন নম্বর ম্যাগাজিন অন্তহীনের অষ্টম পর্ব পরিচয় হওয়ার পর। নমস্কার, আমি Kunal Chanda rjk। সবাইকে অনেক ভালোবাসা আমার সাথে এবং পাশে থাকার জন্য।
যারা নিয়মিত শ্রোতা, আমার অডিও স্টোরিগুলো কেমন হচ্ছে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে জানাও। যারা প্রথমবার আমাকে শুনছো কিংবা চ্যানেলটায় নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, বাকি অডিও স্টোরিগুলো মন দিয়ে শুনতে হবে। যারা আমার সঙ্গে কাজ করতে চাও, ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমার অফিসিয়াল আইডির নাম হচ্ছে Kunal Chanda rjk। এই ঠিকানায় তোমরা তোমাদের লেখা এবং ভয়েস পাঠাতে পারো। এভাবেই পাশে থাকো, এভাবেই সাথে থাকো, কারণ তোমরা তো জানো তোমরা পাশে থাকো বলেই আমি।